Har Har Mahadev, আবার একটা নতুন ভ্লগে স্বাগত। এখনও কিন্তু আমি নামতে পারিনি, নামছি এখনও। আর নামা আমার হয়ে গেল এক ঘন্টার ওপরে, এখনও নেমে যাচ্ছি। এখনও প্রায় দশ কিলোমিটার নামতে হবে আমাকে, মানে সন্ধ্যে ছটার মধ্যে টার্গেট নিয়েছি নামবো, মানে গৌরীকুণ্ডে। ওঠাটা যেমন কষ্ট, সেরকম নামাটাও কিন্তু কষ্ট, অত সহজ না। কত ছোট রাস্তা, কত ডেঞ্জার জোন। দেখো তোমরা একবার এই জায়গাটা দেখো কত ডেঞ্জার। এই যে এখান থেকে ধস নেমেছে, আগের দিন ধস নেমেছিল, তার জন্য রাস্তা বন্ধ হয়ে গেছিলো। আর এই জলের উপর দিয়ে কিন্তু আমাকে এখন যেতে হবে, আমাকে না সবাইকে এই জলের উপর দিয়ে যেতে হচ্ছে। এখান থেকে জল আসছে, এই নদী থেকে পড়ছে। আর এখানে এই ল্যান্ডস্লাইডটা হয়েছিল, এই যে এই সাইডটা করে, একদম হাই রিস্ক।
नीचे चले जाएगा फोटो में अभी।
নিচে জানে দিজিয়ে। ও কি রিস্কের মধ্যে আসলাম। এই হচ্ছে একদম আরেকটু নিচে চলে যাচ্ছিলাম এখান থেকে। ভয়ঙ্কর এই জায়গাটা, পুরো ভয়ঙ্কর এই জায়গাটা, পুরো জুতো ভিজে গেল আমার। এই যে তোমাদের দেখাই আর একবার ঠিক কতটা ভয়ঙ্কর। এই রাস্তা দিয়ে কিন্তু সবাই পেরিয়ে যাচ্ছে, আমিও পেরিয়ে আসলাম। আর নিচে এখন কাজ হচ্ছে। তারকেশ্বর থেকে এসছে, সরি বাঁক নিয়ে এসছে। Thank thank you বাঁক নিয়ে আসার জন্য। কতজন এসছে? চারজন, সাতজন আছে।
না না, আমাদের সাতজন আছে, আগে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কিছুজন আগে গেছে, কিছুজন ওখান থেকে কিভাবে এসছে বাঁকটা নিয়ে?
আমরা প্রথমে হরিদ্বারে নেমেছি কলকাতা থেকে, হরিদ্বার থেকে বাসে করে ধাড়ি দেবী এসেছি, ধাড়ি দেবী থেকে জল তুলে এখানে হেঁটে হেঁটে আসছি।
হ্যাঁ আচ্ছা, বাহ বাহ, খুব সাবধানে নিয়ে যাও। শীতের পোশাক নিয়ে এসছো তো, ওপরে অনেক ঠান্ডা। হ্যাঁ সেই, যাক তাও বাঙালি দেখতে পেলাম ওপরে। রাস্তা এই যে ল্যান্ডস্লাইড হয়েছে, এখান থেকেই মানুষ কিন্তু যাতায়াত করছে, ঘোড়া যাতায়াত করছে, আমিও যাতায়াত করছি। এই এই রাস্তা দিয়ে কিন্তু সবাই যাতায়াত করছে। এই কি অবস্থা রাস্তার, এই রাস্তা দিয়ে নামা যায়, কত রিক্সি, কত ডেঞ্জার। এই যে এই হলো রাস্তার অবস্থা। ডান দিকে খাদ, পাটা হালকা করে পিছলে গেলেই পুরো একদম খাদে। আর এর মধ্যে কিভাবে আসছে সব, কি অবস্থা, কি ডেঞ্জার জোন দিয়ে যাচ্ছি দেখো। গৌরীকুণ্ড থেকে আর পাঁচ কিলোমিটার। এই যে এই ব্রিজটা পার করেছিলাম আগে, আবার ব্রিজটা পার করছি। কত ডাউন একবার দেখো তোমরা, তোমাদের ডাউন দেখাবো। এই যে আর এখানে জানো আমাদের যেরকম গরুর পাল যায়, এরকম যেন ঘোড়া পাল যাচ্ছে। সবাই হই হাই হই হাই করতে করতে ঘোড়াগুলোকে নিয়ে যাচ্ছে। এই যে ডাউন দেখো, ডাউন হবে এই রাস্তা দিয়ে। হর হর মহাদেব। অনেক কষ্ট হচ্ছে, অনেক ট্রেকিং করা খুব চাপ এখানে, খুব চাপ। জীবন হাতে নিয়ে আসা, জীবন হাতে নিয়ে যাওয়া। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি এখানে, আর এই খাদ, এই যে ওই খাদ, ওই খাদে সব কাজ করছে এখন। ওঠা যেমন কষ্ট, নামাও আরো অনেক বেশি কষ্ট। নামাটাও কষ্ট আছে, অত সহজ নয়। সকাল থেকে খাওয়া নেই, কিছু খাইনি এখনো, স্নান করিনি, ভালো লাগছে না। দেখো ভাই সকাল ছটা বাজছে এখন। গৌরীকুণ্ড থেকে সবাই সোনপ্রয়াগ যাবে, তার জন্য এই ভিড়। আমি এখন গৌরীকুণ্ডে আছি, ভিড় শুরু হয়ে গেছে এখন সকাল সকাল। তো এখন এই গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ যাব। এই যে গৌরীকুণ্ড, এখন আছি গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড থেকে এখন যাচ্ছি সোনপ্রয়াগ। সোনপ্রয়াগে তারপরে গাড়ি ধরে আমাকে যেতে হবে ঋষিকেশ। এই যে সকাল সকালই এত ভিড়, আমি তো ভাবলাম এত ভিড় হবে না, তারপরে দেখছি না অনেক ভিড়। আর এখান থেকে গাড়িও নেই, হেঁটেই যেতে হবে। সকালে দেখে গাড়ি কিছু নেই। তবে এখান থেকে গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ গাড়ি গাড়ি আসে, গাড়ি থাকে, পঞ্চাশ টাকা টিকিট নেয়, মানে পঞ্চাশ টাকা নেয়, দিয়ে সোনপ্রয়াগে নামিয়ে দেয়। কিন্তু সেটা সম্ভব না আজকে, আমাদেরকে হেঁটেই এখন যেতে হবে। এখানে যে ডেঞ্জার জোন, এইখানে ল্যান্ডস্লাইড হয়, আর ল্যান্ডস্লাইড এর আগে হয়েছে। এই যে এই হচ্ছে রাস্তার অবস্থা, তোমরা একবার দেখো, জাস্ট রাস্তাটা দেখো একবার। এটা হচ্ছে রাস্তা। এখানটা বেশি খারাপ হয়ে গেছে এই রাস্তাটা, উপর থেকে যেভাবে পড়েছে পাথরগুলো, এই যে এই রাস্তাটা বেশি খারাপ।
এখানে ঘোড়ার পিঠে কীভাবে মাল বয় দেখো, এই যে ঘোড়াগুলো রয়েছে, ঘোড়ার পিঠের উপরে রড, সিমেন্ট, এই যে স্টিলের পাত, লোহার পাত, সব কিছু কিন্তু এই ঘোড়ার পিঠে করে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে রক ফেল জোন অ্যাহেড, ওই যে সামনে মেনশন আছে। এটাই হচ্ছে সব থেকে মানে গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগের মধ্যে সব থেকে রিক্সি জায়গা হচ্ছে এই জায়গাটা। এখানেই সবসময় মানে সব থেকে বেশি মানে ল্যান্ডস্লাইড এখানে হয়, আর এখানেই রাস্তা আটকে যায়, যেটা আগে দুদিন আগে রাস্তা আটকে গেছিলো এই জায়গাটাতে। এখন মানুষ আসছে আর আমরা যাচ্ছি। ফাইনালি সেই ব্রিজ, সোনপ্রয়াগের সেই ব্রিজ, এই ব্রিজটা ক্রসিং করলেই আমি সোনপ্রয়াগ পৌঁছে যাবো। এই যে সামনে, সামনে হচ্ছে সোনপ্রয়াগ। তো প্রায় অনেকক্ষণ সময় লেগে গেল, এটা এক ঘন্টার ওপর লেগে গেল এই দু কিলোমিটার রাস্তা আসতে। এখন সামনে গাড়ি ধরবো, গাড়ি ধরে এখন ঋষিকেশ যাওয়ার প্ল্যান করছি আপাতত, দেখা যাক কি হয়। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এপারটা হচ্ছে সোনপ্রয়াগ, আর ওপারটা ওইদিকে চলে গেলে গৌরীকুণ্ড। আর ওই যে ওই দূর দূরে মানুষ দেখা যাচ্ছে, ওইখান থেকে কিন্তু সবাই যাতায়াত করছে। ওটা হচ্ছে রাস্তা। এখান থেকে কেমন ছোট ছোট দেখতে লাগছে। তো এখন গৌরী সোনপ্রয়াগে আসলাম, সোনপ্রয়াগ থেকে আবার আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাবো। হর হর মহাদেব। কি দেখাচ্ছে সেদিকেই পাহাড়, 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 পাহাড়ের মেলা। আর এই বাঁ দিকটা করে একটা এই যে গাড়ি পার্কিং করেছে সবাই এখানে, এটা গাড়ি পার্কিং করা যায় এখানে, চার চাকা, চার চাকা, দু চাকা দুটোই। এই যে এখন আছে সীতাপুর বাস স্ট্যান্ডে। সীতাপুর বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো অথবা গাড়ি ধরবো, দিয়ে ঋষিকেশ যাবো। আর এখান থেকে ঋষিকেশ যাওয়ার গাড়ি সেভাবে পাওয়া যাচ্ছে না, খুব কম। আর গাড়ি একমাত্র সকালের দিকেই। এটা হচ্ছে bus stand, Sitapur bus stand. Sitapur bus stand থেকেই বাস ধরতে হয় ঋষিকেশ বা হরিদ্বার যাওয়ার জন্য। আছে এখন দশটা বেজে গেছে, আর এই বাসটাতেই যাবো, এই যে সামনে বাসটা। আর আমি যে সাইকেলটা রেখেছি এই দাদা দাদার দাদার দোকানে সাইকেলটা রেখেছিলাম এই দাদার কাছে, তো এখানে এসে পরিচয় হয়ে গেল। তো ভালো হলো যে আবার আমাকে আর টেনশন করতে হবে না সাইকেলটার জন্য, সাইকেলটা নিয়ে সোজা বের করে বেরিয়ে যাবো। আর সাইকেলটাই ছাদে তুলে দেবো, সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো হরিদ্বার থেকে তারপর ট্রেন ধরে আমি বাড়ি যাবো। এত ভয় লাগছে একদম। এই যে বাস এদিকে যাচ্ছে আর ডান দিকে খাদ, এই দেখো, হুম, ভয়ানক রাস্তা, ডেঞ্জারাস জোন এগুলো, এগুলোকে ডেঞ্জারাস জোন বলে।
এই যে বাস, বাস দুটো বাস পেরিয়ে গেল। কত রিক্সি, এই যে ডান দিকে কোনো গার্ডওয়াল নেই। এখানে উত্তরাখণ্ডে কিন্তু সব ছোট ছোট বাস, মিনি বাস। এই যে ঋষিকেশ হরিদ্বার ছোট বাস এখানে। Hello hello Rohan the, thank you thank you, Har Har Mahadev. যে বাসটা দেখলো, ওই বাস থেকে সাইকেলটা নামালাম এখন। এখানে এখন আছি ঋষিকেশ বাস স্ট্যান্ডে। তো আমার ব্যাগগুলো এখানে রয়েছে, এই যে। এরপরে ঋষিকেশ স্টেশন যাবো, তারপরে সাইকেল তুলে তারপর বেরিয়ে যাবো। তো আটটা পঞ্চান্ন ট্রেন আছে। সো সাইকেল রেডি হয়ে গেছে, সাইকেল নিয়ে এখন যাবো স্টেশনে, ऋषिकेश स्टेशन। और वो बस में जो थे रोहन दा, बहुत हेल्प किया, thank you Rohan दा। रोहन दा का साथ जो पूरा साथी था, मतलब रोहन दा के साथ जो था, बहुत बहुत धन्यवाद। और वहाँ रोहन दा का घर है दिल्ली, दिल्ली बहुत हेल्प किया मेरा साइकिल लाने में और बहुत बहुत हेल्प किया। Thank you Rohan da, thank you Rohan दा का पूरा टीम। और उसके साथ दो, मतलब नेपाल से दो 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 था, दो जन था, उसको उसका भी बहुत बहुत धन्यवाद है। তো আমি এখন যাবো, এইদিকে স্টেশন আছে, এইদিকে বেরিয়ে যাবো, এখান থেকে পাঁচ মিনিট লাগবে হাঁটা পথ। তো স্টেশনে যাই। এটা হচ্ছে ঋষিকেশ স্টেশন, দারুণ দেখতে লাগছে স্টেশনটা রাতের দিকে। ওই যে আমার ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আর সাইকেলটা লাগেজ করতে পারিনি, ভীষণ চাপে আছি, লাগেজ হয়ে যাবে বাট একটু সময় লাগবে। সামনে একটু কাজ আছে এখন, এখনও হাতে এক ঘন্টা সময় আছে, এক ঘন্টার মধ্যে লাগেজ কমপ্লিট করতে হবে আমাকে। আর এই ট্রেনেই কিন্তু আমাকে নিয়ে যেতে হবে সাইকেলটা, আর এই ট্রেনেই আমি নিয়ে যাবো। আগে টিকিট কাটতে হবে, ticket. Uttarakhand photo book, Uttarakhand photo book digital, ওখানে দাদারা আছে, thank you দাদা। সো সাইকেল রেডি হয়ে গেছে। আর এই যে নিয়ে নিয়েছি পেপার, আমাকে পেপারগুলো আনতে দিয়েছিল, এই দোকান থেকে পেপারগুলো জেরক্স করলাম, দেহরাদুন রোড। আমার সাইকেলটাকে লাগেজ করতে হবে, লাগেজ করার জন্য আমাকে আমার আধার কার্ড আর টিকিটের কপি মানে জেরক্স কপি নিয়ে আসতে বললো লাগেজ রুমে। যে দোকান থেকে করলাম তারা এক টাকাও নেয়নি এবং তারা দোকান বন্ধ করেছিল আমার জন্যে, তারা দোকান ওপেন করে আবার জেরক্স করে দিল। সবাই খুব সাপোর্টিভ সত্যি, মানে বাবা মহাদেবের কৃপায় আমার সব কিছু ভালো ভালো যাচ্ছে এখনও পর্যন্ত, নো ইস্যু, মানে কোনো প্রবলেম ফেস করতে হয়নি, ঠিক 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 সব হয়ে যাচ্ছে। সামনে যাব, লাগেজ করবো, তারপর ট্রেনে চাপবো। সাইকেল আমার বেঁধে দিয়েছে এইভাবে, আর এখানে একটা স্টিকার দিয়ে দিয়েছে বর্ধমান টু কেদারনাথ, কেদারনাথের ইয়েটা ঢাকা পড়ে গেছে লেখাটা। সাই এই ট্রেনটা যাবো, এটা দুন এক্সপ্রেস।
আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারছো কি টেনশনে ছিলাম, কি চাপে ছিলাম, প্রচুর চাপে ছিলাম। হয় না সেই এখানকার যারা টিটি আছে তাদেরকে রিকোয়েস্ট করে করলাম, অনেক সাপোর্ট করেছে, তা বললে হবে না, প্রচুর সাপোর্ট করেছে। এই মানে পাঁচটায় বন্ধ বুকিং, আমি এসেছি এখানে সাতটার পরে, করবে না তাও রিকোয়েস্ট করে করা করা করেছি। এখান থেকে খরচা হয়েছে তিনশো টাকা, আর কিছু হাত খরচা দিয়েছি। এই যে এই ট্রেনে যাবো এটাতে। So thank you thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার এবার চোখ দিয়ে জল চলে আসছে আনন্দে, মানে ঠিক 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 সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, কোনোটাই ভুল হয়নি, একদম ঠিক ঠিক টাইমে সবাই আমার সহযোগিতা করেছে। তো গাইস কালকে রাত্রে তো ট্রেনে চেপেছিলাম, কিন্তু তারপর আর ভিডিও করা হয়নি। এখন বাজছে দুপুর দুটো, সরি এখন বাজছে সাড়ে বারোটা। এখন অযোধ্যায় আছে, অযোধ্যা রাম মন্দির যেটা সেখানে। তো এখন এখানে একবার জাস্ট নেমেছি খাবার খাওয়া বলে, তারপর আবার ট্রেনে চেপে যাবো। আর ট্রেনে ভিড় দেখো কত, অনেক ভিড় রয়েছে ট্রেনে। এই ট্রেনেই কিন্তু আমি যাচ্ছি বর্ধমান। আর এখন একটু খাবার খুঁজে বেরিয়েছি, দেখি কোথায় যদি কোনো খাবার পাওয়া যায়। অযোধ্যায় কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবে। ওই যে অযোধ্যা রাম মন্দির, আর এখান থেকে কিন্তু রাম মন্দির খুব কাছে।